এটা হচ্ছে আড়াই ইঞ্চির ভিতরে করা, দুই হাজার ছাব্বিশের মডেল, একদম আপডেট ভার্সন।
হুম, আপডেট ভার্সন।
এটা হাইটটা একটু উঁচু করে করছি।
ওকে,
একটা মাকোসা মডেলের খাট, head side leg side same to same, এবং সাড়ে তিন ইঞ্চি মোটা, এবং কাঠের ফাইবার গুলো দেখেন, শুধু পঞ্চাশ বছরের ঘনের গ্যারান্টি, ফাটার গ্যারান্টি নাই।
আচ্ছা, হুম, ও দেখেন ভিউয়ার্স। হুম হুম,
আমরা এটা আমার আমা মামা মামাই ব্যবসা করছে, এরপরে আব্বাই করছে, এরপর আমরা পাইছি।
হ্যাঁ, হুম, আসলে
এটা পৈতৃক ব্যবসায়িক। আর আমরা একটা মাল তৈরি করি অনেক দক্ষ মিস্ত্রি দ্বারা।
ভিক্টোরিয়া, এই যে দেখেন,
এই যে পায়রা ছয় ইঞ্চির ভিতরে করা এবং সুন্দর কাঠের উপরে করা, আশি পার্সেন্ট সার, টোয়েন্টি পার্সেন্ট পল।
আচ্ছা, সুন্দর কাঠ, এই হুম,
কাঠের ফাইবার গুলো দেখছেন, সাড়ে তিন ফিট বাই সাড়ে ছয় ফিট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এটা ভিতরে গামারি বাচ্চা সেগুন। দেখো একটা চার পাল্লার আলমারি,
ওরে ভাই কি বিশাল আলমারি,
হ্যাঁ, এটার ভিতরে বাহিরে উপরে সব সেগুন এবং এক ইঞ্চি মোটা ভিক্টোরিয়া ডাইনিং টেবিল।
সব সেগুন, পুরাটা সেগুন। এই যে ফুল ভিক্টোরিয়া, আগে চেয়ারটা দেখাই, এই যে
চেয়ারটা দেখেন, এটা পায়রা আট ইঞ্চি বাই আট ইঞ্চির ভিতরে করা।
ওকে, এবং এটার পায়ে এবং চেয়ারের পায়ে সেম
কর্নার দেখাই, কর্নার কর্নার।
কর্নার, এই যে কর্নার, কর্নার অনেকেই পছন্দ করেন, কারণ হচ্ছে ছোট বাসাগুলোতে কিন্তু এটা খুবই প্রয়োজনীয় একটা জিনিস। হ্যাঁ ভিউয়ার্স, যারা অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার খুঁজছেন কিন্তু বিশ্বস্ত প্রতিষ্ঠান খুঁজে পাচ্ছেন না, তাদের জন্য কিন্তু আমরা চলে এসেছি শাহ আলম ফার্নিচারে। ভিউয়ার্স, শাহ আলম ফার্নিচার মানেই কিন্তু একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান। আর আপনারা জানেন যে শাহ আলম ফার্নিচারের অসংখ্য অসংখ্য ভিডিও আমাদের চ্যানেলে আছে, আপনারা দেখতে পারেন। ভাইয়াদের কিন্তু এখানে আসলে আপনারা একদম দেখে শুনে সারাদিন ঘুরেও কিন্তু শেষ করতে পারবেন না, কারণ এত ফার্নিচার। আপনারা যারা অনেকগুলো ফার্নিচার দেখে শুনে আপনার মনের মতো করে সাজিয়ে নিতে যাচ্ছেন আপনার বেডরুম সেট বা আপনার ফার্নিচারগুলো, তারা কিন্তু অবশ্যই অবশ্যই ভাইয়াদের এই ফার্নিচার শোরুমে আসতে পারেন। ভিউয়ার্স, বিশাল শোরুম ভাইয়াদের। আমি আসলে কোন গলি থেকে কোন গলি দেখাবো জানি না, আজকেও আজকেও কিন্তু থাকবে ধামাকা ধামাকা আছে দামে এই ফার্নিচারগুলো, এবং প্রত্যেকটার কিন্তু কোয়ালিটি থাকবে স্পেশাল কোয়ালিটি। তো ভিউয়ার্স, বিশাল বিশাল এই হচ্ছে শোরুমে যারা আসতে চান কিভাবে আসবেন এবং কেমন দাম ভাইয়ারা রাখে সবগুলো কিন্তু ডিটেলস জানাবেন আমাদেরকে সোহেল ভাইয়া। তো চলুন দেরি করবো না, সোহেল ভাইয়ের কাছে চলে যাই এবং এই ফার্নিচারের রাজ্যে কি কি আছে সেটা ভাইয়ের কাছ থেকে আমরা শুনে নিই এবং দামগুলো সম্পর্কে আইডিয়া নেই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই এত বড় শোরুম ভাই, আমি কোন দিক থেকে কোন দিক যাবো বুঝতে পারতেছিলাম না। যাই হোক, আপনি আমাদেরকে দেখাবেন ঘুরে। তো ভাই যে শোরুমটাতে এখন আছে এটা অ্যাড্রেসটা একটু বলে দেন।
এই শোরুমটা হচ্ছে ঢাকা উত্তরা, উত্তরা তেরো নম্বর সেক্টর, চোদ্দ নম্বর রোড, একাশি নম্বর।
হুম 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 আচ্ছা, ভাইদের কিন্তু ভিউয়ার্স অনেকগুলো শোরুম আছে আশপাশে এই উত্তরাতেই। তা আমরা এখন যেটাতে আছি ভাই, এটাতে কি স্পেশাল কিছু আছে নাকি সবগুলোতে স্পেশাল?
না, আমাদের কিছু দোকান আছে, আমরা শুধু আশি পার্সেন্ট সার টোয়েন্টি পার্সেন্ট পল বিক্রি করি।
হ্যাঁ, হুম, হ্যাঁ,
আর আরেকটা কিছু আরেক কিছু শোরুম আছে, এগুলো আমরা ওই সাইড কার্ড, খাওয়া কার্ডগুলো আমরা অন্য জায়গায় প্রকাশ্যে বিক্রি করি, যেটা অনলাইনে আমরা বিক্রি করি
হুম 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 আচ্ছা, তার মানে অনলাইনে যদি যারা নিবে তারা কত পার্সেন্ট ছাড় পাবে?
আশি পার্সেন্ট সার টোয়েন্টি পার্সেন্ট পল।
একদম হান্ড্রেড পার্সেন্ট হুম
কেউ যদি অর্ডার দিতে চান, এই আটানব্বই পার্সেন্ট সার পাবেন, টু পার্সেন্ট পল পাবেন।
হুম ওকে। তো ভিউয়ার্স, আমরা হচ্ছে পুরো শোরুমটা হচ্ছে দেখাতে পারবো কিনা জানি না, কারণ অনেকগুলো আসলে ভাইয়াদের ফার্নিচার। ভাই কোন দিক থেকে শুরু করবে সেটা বলেন। এই যে এদিকে যাই নাকি?
এদিক দিয়ে শুরু করে আসেন।
এদিক থেকে শুরু করবো। ভাইয়া দেখেন যেদিকে নিয়ে যাবে আমি সেদিকে আসি আজকে। দেখেন কত কত ধরনের ইয়া নেবেন, খাট নেবেন। এই যে ভাই এটা দিয়ে শুরু করি নাকি?
একটা একদম দুই হাজার ছাব্বিশের নিউ ক্যাটালগ দিয়ে একটা শুরু করবো।
আচ্ছা ইনশাল্লাহ।
এটা হচ্ছে আড়াই ইঞ্চির ভিতরে করা, দুই হাজার ছাব্বিশের মডেল, একদম আপডেট ভার্সন।
হুম, আপডেট ভার্সন, ওকে,
এটা হাইটটা একটু উঁচু করে করছি, ছাব্বিশ সালে কিরকম তৈরি হবে সেইগুলাই আমরা নিয়ে কাজ করি।
কাজ করতেছেন।
হ্যাঁ, এগুলো দুই হাজার ছাব্বিশের মডেল, নতুন মানে সামনে যে বছর হবে এই বছরের।
আচ্ছা হুম হুম, সেটার জন্য তৈরি করা।
এটা আড়াই ইঞ্চির ভিতরে করে, এটার দাম সাতাইশ হাজার টাকা রাখছি,
আচ্ছা একদম বিয়াস পঁচিশ সালে কিন্তু ছাব্বিশ সালের মডেল যারা নিতে চান তারা কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন।
সাতাশ হাজার টাকা।
আচ্ছা তারপর?
এরপরে আরেকটা খাট দেখাই, এই খাটটা আড়াই ইঞ্চির ভিতরে করা, দুই হাজার পঁচিশের মডেল, এটার দাম পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ হুম আচ্ছা পঁচিশ হাজার টাকা। তারপর ভাই নিখুঁত।
এরপর আরো একটা খাট দেখাই, শাহ আলম ফার্নিচার কাঠের জন্য দাম বাড়ায় না, মডেলের জন্য দাম বাড়ায় না, কাঠের জন্য দাম।
হ্যাঁ সরি, কাঠের জন্য দাম বাড়ান।
জি, এটাও আড়াই ইঞ্চির ভিতরে করা।
আচ্ছা এই হুম
দেখেন মডেল, আমরা ব্যবসায়িকরা মডেল চেঞ্জ হইব, দাম বাড়, দাম কম বেশি হবে, কিন্তু আমরা কম বেশি নেই।
দাম বাড়ায়। হ্যাঁ
এটার দামও পঁচিশ হাজার টাকা।
এটাও পঁচিশ হাজার ভিউয়ার্স, মানে কাঠের জন্য দাম বাড়বে শুধু।
পরেরটা দেখান, হ্যাঁ এটাও পঁচিশ হাজার।
হ্যাঁ এই যে
এই যে একটা পঁচিশ হাজার টাকা, এটাও চিটাগং সেগুন।
এই যে হ্যাঁ আচ্ছা এইটা হেডসেটটা দেখাই ভাইয়া।
লেগ সাইডটা একটু ফ্যাট সাইডটা দেখান, হ্যাঁ এটা দেখান, এটা পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ আচ্ছা হুম
আমরা শুধু সেগুন কাঠ কাটাই, সেগুন কাঠের মাল বানাই, অন্য কোনো কাঠের মাল তৈরি করি না।
হুম হুম ওকে, এই যে
একটা সিম্পলি ভিতরে ড্রেসিং শোকেস দেখাই,
এই তো দেখেন, ওয়াও ভাই একটু দেখান তো, এই যে সাইডটা দেখাই, সামনে বাদ দেন ভাই, সাইডে দেখেন, তাতেই বুঝতে পারবেন যে কাঠের কোয়ালিটি কি।
এটা কাঠগুলো একটু দেখেন, সাইডগুলো দেখান।
হ্যাঁ কাঠের, হ্যাঁ
এটা হচ্ছে দুইটা পাল্লা আছে, তিনটা ড্রয়ার আছে এবং সুন্দর একটা নকশা আছে।
ওকে হুম
এটা যদি কেউ নিতে চায়, এটার দাম মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা, এত বিশাল শোকেস পাচ্ছেন।
জি, একটা ভিক্টোরিয়া শোকেস দেখাই, ভিক্টোরিয়া, এই যে পায়রা ছয় ইঞ্চির ভিতরে করা এবং সুন্দর কাঠের উপরে করা, আশি পার্সেন্ট সার, টোয়েন্টি পার্সেন্ট পল।
হ্যাঁ ভিক্টোরিয়া, এই যে দেখেন। আচ্ছা সুন্দর কাঠ, এই হুম
কাঠের ফাইবার গুলো দেখছেন?
আচ্ছা আচ্ছা হ্যাঁ
কাঠের, সেগুন কাঠের বৈশিষ্ট্য কি ফাইবার
ফাইবার দেখতে দেখবেন এবং কাঠ দেখবেন, দেখে তারপর অর্ডার করবেন ভিউয়ার্স, কোনো সমস্যা নেই। আর ভাইয়া এই যে আপনারা আপনাদেরকে অর্ডার করলে তো আপনার আশি পার্সেন্টের উপরে ছাড় পাবে নাকি?
না, যে অর্ডার দিলে একশো পার্সেন্ট সার হয়, কিন্তু একশো পার্সেন্ট সেগুন কাঠের সার হয় না, পঁচানব্বই থেকে আটানব্বই পার্সেন্ট সার হয় এবং এর উপরে কেউ বাপেরও খবর না দেয় দেওয়ার।
হুম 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 আচ্ছা হুম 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 হুম
একমাত্র আর বার্মাটিক সেগুন একশো টু একশো ষাট দিতে পারবে, চিটাগং সেগুন একশো পার্সেন্ট সার হয় না।
হুম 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 আচ্ছা তবে এটা তাহলে কত রাখবেন? আশি পার্সেন্ট ছাড় দিয়ে
এটা এটার দাম সাতত্রিশ হাজার টাকা এবং কাঠ কালার করে দিব ফিনিশিং সহকারে, এটার দাম সাতত্রিশ হাজার।
সাতত্রিশ হাজার টাকা বললেন। আচ্ছা হুম ওইটাই। আচ্ছা মানে যেটাই দাম বলতেছে সেটা কিন্তু ওই ফিনিশিং সহকারেই বলতেছে। হ্যাঁ
এরপর একটা সিম্পলি ভিতরে খাট দেখাই, এটা পরিমণি আড়াই ইঞ্চির ভিতরে করা, এটার দাম পঁচিশ হাজার টাকা।
আচ্ছা হ্যাঁ আচ্ছা ওকে।
একটা দুই হাজার ছাব্বিশের ক্যাটালগের মাল দেখাই,
ভাই রে ভাই, ছাব্বিশ সালের ক্যাটালগের কিন্তু এখনই রেডি করা শুরু হয়ে গেছে।
হ্যাঁ, এবং মালের কাজগুলো দেখেন আপনারা অনলাইনে, সারা অনলাইনে সারা বাংলাদেশেও আপনি এইসব কোয়ালিটি খাট পাবেন।
হুম দেখেন নিখুঁত কাজ। হ্যাঁ না ভাই, আসলে আপনার কাছে তো এই কারণে আসি যাতে আমাদের দর্শকরা বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে নিতে পারে, কারণ শাহ আলম ফার্নিচার মানে ভিউয়ার্স বিশ্বস্ত প্রতিষ্ঠান, আপনাদেরকে বারবার আমি বলি। হ্যাঁ এটা
এগুলো আপনারা অ্যাভেলেবেল পাবেন না, এগুলো অর্ডার ছাড়া হবে না।
আচ্ছা
এটার দাম পঞ্চান্ন হাজার, সাড়ে তিন ইঞ্চির ভিতরে করা, সাড়ে তিন ইঞ্চি ফুল বক্স এবং সেম
ওকে, সাড়ে তিন ইঞ্চি হেডসেট একটা সেম ডিজাইন।
আচ্ছা
এরপরে দেখাবো দুই হাজার পঁচিশের আরেকটা মডেল।
আচ্ছা, এটা পঁচিশের মডেল।
এটা হেডসেট লেগ সাইড পুরাই একদম headset leg side same to same, এবং কাঠের কোয়ালিটি গুলো দেখান।
হুম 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 হ্যাঁ হুম, এই দেখেন কাঠের কোয়ালিটি দেখেন, এই যে এইখানে, ওয়াও সেই। তবে এটারও সেম ডিজাইন আছে, হেডসেট লেগ সাইড। এটা কত পড়বে?
এটা সাড়ে তিন ইঞ্চির ভিতরে, এটা পঁয়তাল্লিশ হাজার টাকা রাখবে, পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা। আচ্ছা, এইখানে একটা আছে, এই যে গ্লাস শোকেস আছে।
একটা গ্লাস শোকেস দেখাই,
হ্যাঁ দেখছেন দেখছেন এই যে নিচে।
গ্লাস শোকেসের মডেলটা কত সুন্দর দেখছেন, একদম নিখুঁত করে আমরা বানিশ করে দিব।
আচ্ছা, পঁয়তাল্লিশ হাজার।
এটা যদি কেউ নেয় পঁয়তাল্লিশ হাজার টাকা।
তারপর
আর একটা শোকেস দেখাই, দেখেন শোকেসের মডেলটা দেখেন,
ও ওয়াও সেই, এই যে এটা কিন্তু বের হয়ে আছে, হ্যাঁ সুন্দর লাগে।
এটা পেট বাড়তি শোকেস বলা হয়। এটা নিচে তিনটা ডয়ার, দুই পাশে দুইটা পাল্লা, এটা প্লাস ওয়ার্ডরোব প্লাস শোকেস।
হুম, এই যে এটা যে আলাদা একটা ওয়ার্ডরোব হইতো ভিউয়ার্স, দেখেন ডিজাইনটা দেখছেন কত সুন্দর করে করা হয়েছে, অসাধারণ ভাই। এটা কত পড়বে?
এটার দাম পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা হলে তারপর একটা ড্রেসিং টেবিল দেখাই।
পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা, তারপর যাই, এই এই যে, হ্যাঁ দেখেন, হুম
ড্রেসিং টেবিলটা তিন ফিট বাই সাড়ে ছয় ফিট, এটা ভিতরে গামারি বাড়ছে সেগুন।
আচ্ছা, ওকে,
এটার দাম কেউ যদি নেয় পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা, একদম অরিজিনাল চিটাগাং।
একটা আলমারি দেখাই, আলমারিটার কোয়ালিটি দেখছেন,
এই যে আলমারি, বাহ ডিজাইনটা সুন্দর তো, সেই ডিজাইন, এই যে দেখেন ডিজাইনটা অসাধারণ। হ্যাঁ
এটার ভিতরে বাহিরে উপরে নিচে সব সেগুন।
পুরোটা সেগুন,
এটার দাম কেউ যদি নেয় এটার দাম পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা। ভিউয়ার্স অবশ্যই স্ক্রিনশট দিবেন কিন্তু।
এর এরপরে দেখো একটা চার পাল্লার আলমারি,
হ্যাঁ, ওরে ভাই কি বিশাল আলমারি, হ্যাঁ
এটার ভিতরে বাহিরে উপরে সব সেগুন এবং এক ইঞ্চি মোটা।
সব সেগুন, পুরাটা সেগুন, এক ইঞ্চি মোটা কি ভাই এই পাল্লাগুলা?
এটা পাল্লাগুলো ভিতরে কাঠগুলো এক ইঞ্চি মোটা, এক ইঞ্চি মোটা।
হ্যাঁ হ্যাঁ সব এক ইঞ্চি করে মোটা। আচ্ছা,
এটা যদি কেউ নেয় এটার দাম সত্তর হাজার টাকা, চার পাল্লা।
সত্তর হাজার টাকা, বিশাল।
কিন্তু অর্ডার দেওয়ার আগে চিন্তা ভাবনা করবেন, আট ফিট আপনার জায়গা আছে কিনা, আট ফিট বাই সাত ফিট, উপরে সাত ফিট, এমনি আট ফিট।
হ্যাঁ জায়গা আছে কিনা? আচ্ছা হুম ওকে, বিশাল। আচ্ছা
এরপর আরেকটা নিউ মডেলের খাট দেখাই, এটা দুই হাজার পঁচিশে।
আচ্ছা, এটা কত সালের ভাই? আচ্ছা ভাই, এটা আসলে ছাব্বিশ সালের আছে তো এই কারণে জিজ্ঞেস করতেছি।
আপনার আপনার সাল বলতে কি বুঝে আপনি বুঝেন, পঁচিশ সাল কি পঁচিশে বানাই শেষ, প্রতি মাসে মাসে আপডেট করি আমরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না এমন না, আপডেট হয়। হুম
এটা দুই হাজার পঁচিশের এই মাসের আপডেট,
হ্যাঁ আচ্ছা, এটা কিন্তু ভিউয়ার্স আসলে কিন্তু একদম এই মাসেই চলে আসছে।
এটা ইউনিক মডেল যেটা বলা হয়।
হ্যাঁ একদম ইউনিক। ওকে আচ্ছা ওকে, হুম তারপর যাই,
এটার দাম পঁচিশ হাজার টাকা। আসেন আরো মাল দেখাই। এরপরে মাকড়সা এদিক দিয়ে আসেন, একটা মাকড়সা মডেলের একটা টু পাল্লার আলমারি।
এই এই দিক থেকে দেখাই তাহলে দেখাইতে পারবো। হুম
এটার ভিতরে বাহিরে উপরে একটু খোলার সুযোগ আছে, একটু খুলে দেখাই।
একটু খোলে তো, খুলে খোলার সুযোগ আছে তো।
হ্যাঁ এই দেখেন,
ও ভাই দেখছেন ভিতরের কাঠগুলো দেখেন ভিউয়ার্স, মানে ফাইবার দেখলেই মন জুড়ায় যাবে, এত সুন্দর কাঠ।
এটা ভিতরে বাহিরে সব বানিশ করে দিবে একদম একদম সেম টু সেম।
হুম হুম আচ্ছা হ্যাঁ
এটার দাম কেউ যদি নেয় এটা পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে,
ভিতরে বাহিরে উপরে নিচে সব সেগুন।
সব সেগুন থাকবে। আচ্ছা
এরপরে দেখাবো একটা আর একটা আলমারি, একদম ইউনিক মডেল যেটার বলা হয় দুই হাজার পঁচিশের আপডেট মডেল।
হ্যাঁ আচ্ছা
এটার মডেলটা একটু ভিতরটা খুলে দেখায়, এটাও দেখা যায়।
ওকে ভাই, এটারও ভিতরে সব সেগুন, সব সেগুন।
এই দেখেন, হ্যাঁ ভিতরে বাহিরে উপরে নিচে সব সেগুন।
হ্যাঁ
এটাও যদি কেউ নেয় পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা,
আমরা মডেলের জন্য দাম বাড়াই না, আমরা কার্ডের জন্য দাম বাড়াই।
কাঠের জন্য দাম বাড়ান। আচ্ছা
আর একটা সুকেস দেখাই, দেখেন তো শোকেসটা,
এই যে বিশাল আরেকটা শোকেস, হ্যাঁ
এটা নিচে তিনটা পাল্লা, তিনটা ডয়ার, এবং পাল্লাগুলো কত দেড় ইঞ্চি মোটা, দেড় ইঞ্চি মোটা।
তিনটা ডয়ার আছে। ওয়াও ভাই আমি দেখাই একটু দর্শকদেরকে, আমরা ভাই শুধু মুখে না ভিউয়ার্স, এখানে কিন্তু প্রমাণ সহ সব দেখাচ্ছে। হ্যাঁ সুযোগ আসলে হয় না সবগুলো খুলে দেখানোর, কারণ এই যে দেখেন দেড় ইঞ্চি, এই যে দেড় ইঞ্চি, হ্যাঁ এইটা এটা খুলে দেখেন, এই যে দেড় ইঞ্চি, বাপরে বাপ।
এই যে দেখেন দেড় ইঞ্চি মোটা, দেড় ইঞ্চি মোটা। এই দেখেন এটা
ভিউয়ার্স আপনারা অনেক জায়গায় শুধু মুখে শুনে কিন্তু ভাইয়াদের কিন্তু এখানে একদম এসে দেখে নিতে পারবেন, বিশাল জায়গা।
এটা বিশাল জায়গা, বিশাল জায়গা।
হ্যাঁ আর অনেক শক্তপোক্ত একটা আছে কিন্তু আপনারা শোকেস পাচ্ছেন এই এইটা
এটা যদি কেউ নেয় চল্লিশ হাজার টাকা দাম, চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা, বিশাল একটা শোকেস,
এটা দুইশো বছর গ্যারান্টি দিয়ে দিলাম, দুইশো বছরের স্পেশাল কোয়ালিটি।
দুইশো বছর গ্যারান্টি, কিচ্ছু হবে না, এত থিকনেস। হুম হুম
আমরা কিছু অর্ডার মাল বানাই না, অর্ডার যদি না পাই তা আমরা এই মালগুলি কাঠগুলো কি করি, আমরা বিভিন্ন মাল তৈরি করি এগুলো।
হুম হুম আচ্ছা ঠিক আছে, তারপর
এরপর একটা দেখাবো কি জানেন, স্পেশাল মডেলের একটা ড্রেসিং টেবিল, স্পেশাল স্পেশাল।
স্পেশাল না? আচ্ছা একদম।
এটা বাস করা, দেখেন তো কত সুন্দর।
আচ্ছা এই যে দেখেন কত সুন্দর করে এখানে কিন্তু রাউন্ডের মতন করে করা আছে, মানে এগুলো বানাইতে ভাই আসলেই মানে মেধার দরকার আছে, এত সুন্দর করে বানাইছে।
হ্যাঁ হ্যাঁ,
এই ভিতরের জায়গাটা একটু দেখাই দেন তো ভাই, অনেক জায়গা আছে না, আমি একটু এদিকে যাই।
ভিতরে একটু এদিকে এসে দেখেন, এদিকে
এই যে এই যে দেখেন, এই যে
এটা রাউন্ড করা একটা টার্ফ না কাপ বলেন এরকম করা।
হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন
এটা ভিতরে গামারি এবং কাঠের কোয়ালিটি গুলো দেখছেন।
দেখেন দেখেন। আর এই যে এটা গামারি হবে না, এটা গামারি।
হ্যাঁ, ভিতরে গামারি বাড়ছে সেগুলো।
আচ্ছা এই বিশাল শোকেসটা ড্রেসিং টেবিলটা কত নেবেন ভাই?
ছাব্বিশ হাজার টাকা মাত্র।
ছাব্বিশ হাজার টাকা মাত্র।
একটা সিম্পলই ভিতরে নাই এই ড্রেসিং টেবিলে, সিম্পল
সিম্পল কিন্তু ভাই, কাঠ তো সিম্পল না, দেখেন কাঠের কোয়ালিটি দেখেন।
একদম স্পেশাল কোয়ালিটি।
হ্যাঁ পনেরো হাজার টাকা হলে পাবেন।
এটার দাম পনেরো হাজার টাকা। একটা
ভাই এটা কি বার্নিশ হয়েছে নাকি চলতেছে? হ্যাঁ তাতেই তো জ্বলতেছে।
এটা বানিশ চলতেছে, জ্বলতেছে জি।
আচ্ছা
এটার ভিতরে বাহিরে উপরে নিচে সব সেগুন।
এই যে দেখেন বার্নিশ চলতেছে, তাতেই কিন্তু জ্বলতেছে, আমি যেটা বললাম ভিউয়ার্স।
কোয়ালিটিটা দেখছেন,
দেখেন এত সুন্দর কোয়ালিটি করে আপনাদের ফিনিশিং দিয়ে দেওয়া হবে ভিউয়ার্স। এই যে আচ্ছা ভিতরেও বাইরে বার্নিশ হবে।
এগুলো ভিতরে বাইরে সব বানিশ হবে, একদম সব এক কালার করে দিই।
হ্যাঁ
এখনো ফিনিশিং বাকি আছে, ফিনিশিং করে দিব।
হ্যাঁ হুম আচ্ছা
এটা আমাদের এভেলেবেল আছে স্টকে। এটা যদি কেউ নেয় এটা পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা এবং চিটাগং সেগুন।
পঞ্চাশ হাজার টাকা পড়বে। হুম আচ্ছা আপনাদেরকে সব ন্যাচারাল বেশিরভাগ দেখানোর চেষ্টা করতেছি যাতে আপনারা বুঝতে পারেন কাঠের কোয়ালিটি।
এরপর
হ্যাঁ তারপর
এরপরে দেখো একটা ফুল ভিক্টোরিয়া ডাইনিং টেবিল।
এই যে ফুল ভিক্টোরি, আগে চেয়ারটা দেখাই।
চেয়ারটা দেখেন, এটা পায়ের আট ইঞ্চি বাই আট ইঞ্চির ভিতরে করা,
এই যে ওকে, এবং এটার পায়ে এবং চেয়ারের পায়ে সেম ডিজাইন।
সেম।
আচ্ছা
এবং কাজের কোয়ালিটি গুলো একটু দেখেন,
আমি একটু দেখাই, দেখছেন ভিউয়ার্স মানে নিখুঁত করে কিন্তু ডিজাইন করা। হ্যাঁ অসাধারণ ভাই, ছয় চেয়ার থাকবে না?
ছয় চার, এটা দুই হাজার পঁচিশের ভার্সন, এটার দাম ষাট হাজার টাকা।
কত পড়বে? হ্যাঁ ষাট হাজার টাকা একদম।
কাঠে কাঠ কালার করে দিব।
হুম
এটা যদি কেউ কালার ছাড়া নিতে চায় এটা চার হাজার টাকা মাইনাস, এটা যদি নেয় ছাপ্পান্ন হাজার, কেউ কালার করে নিলে ষাট হাজার।
হ্যাঁ হুম হুম ছাপ্পান্ন ষাট হাজার পড়বে ভাই, কিন্তু সবগুলো কালার সহ বলতেছে।
হ্যাঁ, কালার সহকারে।
আচ্ছা তারপর
এ দেখেন একটা সিম্পলি ভিতরে একটা আলমারি, এটার ভিতরে বাহিরে উপরে নিচে সব সেগুন, এটার দাম মাত্র
হুম হুম কত?
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে।
পঁয়ত্রিশ হাজার টাকা। একটা সিম্পল এর ভিতরে dining table, simple simple dining table, পায়রা টোন করা, দেখেন
এই যে simple, হুম এই এই যে এটা টোন করা থাকবে, আর এটা একটু ডিজাইন করা থাকবে হালকা।
ডিজাইন করা থাকবে।
আচ্ছা, এই
এই মালটা কেউ যদি নেয় এটা পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার পড়বে। আচ্ছা,
এরপরে এই যে উপরে একটা ডাইনিং টেবিল আছে, হ্যাঁ এই উপরের চেয়ারটা এটা, এটা
এই যে এটা চেয়ার নাকি ভাই? হুম এই যে এইটা কিন্তু এই যে দেখেন আমি দেখাচ্ছি উপর থেকে, এখানে উপরে গ্লাসও থাকবে। হ্যাঁ হুম হুম পঁচিশ হাজার।
গ্লাস থাকবে, টেন মিলি গ্লাস, এটার দামও পঁচিশ হাজার টাকা।
তারপর
একটা সিম্পল ভিতরে খাট দেখে, সিম্পল, হ্যাঁ এটার দাম, এটা আড়াই ইঞ্চির ভিতরে করা, এটার দাম পঁচিশ ছিল তেইশ করলে দিলাম, হ্যাঁ তেইশ হাজার, তেইশ হাজার, তেইশ হাজার, ওটাও তেইশ হাজার,
বাহ সেই হুম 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 তেইশ করে দিলেন। আচ্ছা তেইশ হাজার। তারপর তেইশ হাজার, এটাও তেইশ, এটাও তেইশ হাজার। এখানে যে কটা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স তেইশ হাজার কিন্তু পেয়ে যাবেন।
তেইশ। আমরা নকশা চেঞ্জ হবে দাম বাড়বে, নকশা চেঞ্জ হবে দাম বাড়বে, ব্যবসায়িক একটা কোয়ালিটি, কিন্তু আমরা এগুলো এক কোয়ালিটি দাম চাই, বুঝছেন?
হুম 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 আচ্ছা, নকশা যেমনই হোক কাঠের জন্য দাম।
হ্যাঁ এরপর আরো একটা কি দেখাই, খাট।
আচ্ছা, এই যে খাট, খাটের তো অভাব নেই, ছড়াছড়ি।
এই খাট, হ্যাঁ এটা আড়াই ইঞ্চির ভিতরে করা, এটা দাম পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ হুম হুম পঁচিশ হাজার টাকা একদম।
দুই হাজার পঁচিশের এই মাসের আপডেট মডেল, এই মাসের আপডেট মডেল।
আচ্ছা, এই মাসের আপডেট মডেল ভিউয়ার্স। আচ্ছা দেখেন আমি একটু দেখাই ভিউয়ার্স, এগুলো কোয়ালিটি দেখলে না নিয়ে যাবেন কোথায়, আসবেন অবশ্যই অবশ্যই ভাইদের এখানে।
একটু মালের কোয়ালিটি গুলো দেখছেন, হ্যাঁ
হ্যাঁ দেখি ভাই।
আমাদের অনেক আছে ঘুরতে আসছে, একটু দেখছি ভিডিও কল ঘুরতে আসছে, সে নিছে, তার আত্মীয় স্বজন নিছে, তার বন্ধু বান্ধব নিছে।
হুম আচ্ছা হ্যাঁ হ্যাঁ হুম আচ্ছা আচ্ছা হুম হুম
কেন নিতে আসছে জানেন? মালের ফিনিশিং দেখছে, মালের কোয়ালিটি দেখছে, দাম দেখছে, সব মিলে আলহামদুলিল্লাহ সবাই খুশি নিয়ে যায়।
হুম আচ্ছা, অনেকে নাকি ভাই একটা নিতে এসে দুইটাও তিনটাও নিয়ে যায়, বেশিরভাগই এমন করে।
অনেকে মানে কি বলবো, অনেকেই আজকে ময়মনসিংহ থেকে আসছে, তো নিতে আসছে মাত্র দুইটা, একটা খাট একটা ড্রেসিং টেবিল, সে আরো দুইটা মাল নিয়ে গেছে, নিয়ে গেছে।
হ্যাঁ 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 আচ্ছা, পুরো বেডরুম সেট নিয়ে গেছে। আচ্ছা বাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
কি করবেন? এটার দাম পঞ্চাশ হাজার টাকা, এটা পঞ্চাশ হাজার ফুল বক্স।
ওকে বাহ, ওকে বাহ, কত সুন্দর কালেকশন দেখেন।
এরপর একটা আলমারি দেখাই,
এই যে আরেকটা আছে, একটু ভাই ধরেন। হ্যাঁ, কারণ এত ভারী জিনিস আপনারা কিন্তু অবশ্যই লোক রাখবেন যখন উঠাবেন বাসায়। হ্যাঁ
হ্যাঁ এটার কাঠের কোয়ালিটি গুলো দেখেন, এটা ভিতরে বাহিরে, এটার উপরে সেগুন ভিতরে গামারি।
দেখেন। হুম আচ্ছা,
এটার দাম যান চল্লিশ হাজার, চল্লিশ হাজার টাকা।
চল্লিশ দিয়ে দিবেন। ওকে, চল্লিশ হাজার টাকা। হুম ওকে, আরো দেখি।
আমরা কাঠে কাঠ কালার করে দিব। একটা খাট আছে, head side leg side same to same এবং ফুল চিটাংশ। আমাদের কাঠের কোয়ালিটি গুলো, সেগুন কাঠের বৈশিষ্ট্য কি জানেন?
ফুল,
ফাইবার, চিটাগং সেগুনের ফাইবার বৈশিষ্ট্য।
হ্যাঁ ফাইবার দেখবেন। হুম বৈশিষ্ট্য। আচ্ছা
এটা যদি কেউ নেয় আঠাশ হাজার টাকা, চিটাগং সেগুন।
হুম হুম ওকে
আমরা শুধু সেগুন কাঠ কাটাই, সেগুন কাঠের মাল বানাই, অন্য কোনো কাঠের মাল আমরা তৈরি করি না।
আচ্ছা ওকে, তারপর
এরপরে দেখাবো হেই এটার কয় তারা গোলাপ আছে না, তারা গোলাপের নতুন বাসা, ছাব্বিশ সালের মডেল।
এই যে হ্যাঁ হ্যাঁ এটা নতুন ভার্সন আর কি। আচ্ছা, তারা মডেলের এইটা অন্যরকম করে ডিজাইনটা করেছে, দেখেন কত সুন্দর।
হ্যাঁ অন্যরকম করে করছি, ছাব্বিশ সালের মডেল।
হুম আচ্ছা আচ্ছা, ছাব্বিশের।
দেখ ছাব্বিশের মডেল, এটা ছাব্বিশের আরো আরো ক্যাটালগ হয়ে আসবে, হ্যাঁ আসবে।
হুম আরো আসতে পারে। হ্যাঁ তাহলে
পঁচিশ সালে যেগুলো বিক্রি হয়েছে এটা ছাব্বিশ সালের মডেল, এটার দাম আঠাশ হাজার টাকা।
আচ্ছা আঠাইশ হাজার পড়বে।
একটু স্পেশাল লাগছে, একটু কাঠটা হাইটটা একটু বড় করে বানাইছি, আঠাশ হাজার টাকা হলে এই মালটা নিতে পারবেন।
হ্যাঁ সুন্দর অনেক। হ্যাঁ এটা পারবেন নিতে। তারপর দেখি,
হ্যাঁ, এরপরে আরো একটা সিম্পলের ভিতরে খাট দেখাই।
আচ্ছা অনেকগুলো কিন্তু ভিউয়ার্স দেখাচ্ছি না আপনাদেরকে, হ্যাঁ কারণ দেখাচ্ছি না।
জি, যেগুলো ওল্ড মডেল এগুলো তো দেখাই লাভ নাই, এগুলো তো অন্যান্য ভিডিওতে আমাদের কাছে আছে।
হ্যাঁ হুম হুম দেখবেন।
একটা সিম্পলের ভিতরে সাড়ে তিন ইঞ্চির ভিতরে করা, এটা head side leg side same to same না, এটা প্লেন, এটার দাম মাত্র আঠাইশ হাজার টাকা।
হ্যাঁ হুম একদম একদম প্লেন, এটা নিচেরটা। ওকে
এরপর সূর্যমুখী খাট দেখাই, দুই হাজার চব্বিশের মডেল।
দেখেন সূর্যমুখীর অনেক আপডেট ভার্সন আছে ভিউয়ার্স, এটাও নিতে পারেন।
এই হ্যাঁ, এইটা যদি কেউ নেয় এটা পঁয়তাল্লিশ হাজার টাকা রাখবো।
হুম পঁয়তাল্লিশ হাজার,
এরপরে একটা গ্লাস শোকেস দেখাই, এটা মধ্যবিত্ত পরিবারের জন্য এভেলেবেল নিতে পারবেন, দামটা রিজনেবল প্রাইস।
এই যে নিতে পারবেন রিজনেবল প্রাইসে কিন্তু ভিউয়ার্স এটা আছে, আপনারা নিতে পারবেন।
এটা চিটাগং সেগুন, এটার দাম সাতত্রিশ হাজার টাকা।
ওকে সাতত্রিশ হাজার টাকা।
দুই হাজার ছাব্বিশের মডেল আর একটা খাট দেখেন, এই যে দেখেন দুই হাজার ছাব্বিশ সালের এর নিচে, হ্যাঁ
হুম এই যে দেখি ছাব্বিশের ক্যাটালগের। হ্যাঁ ভিউয়ার্স আপনারা হয়তো ভাবতেন যে ছাব্বিশ সালে তো আসেই নি, এটা আসলে ছাব্বিশ সালের যে ক্যাটালগ ভাইরা তৈরি করছে সেখান থেকে তৈরি হয়েছে। হ্যাঁ এই যে দেখেন,
হ্যাঁ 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 এই দেখেন নিচের মডেল আর নিচের পায়ের মডেল অনেক সুন্দর।
ওকে এই দেখেন নিচের এবং উপরের মডেলটা দেখেন কত সুন্দর, এবং আড়াই ইঞ্চি সাড়ে তিন ইঞ্চি থিকনেস হবে।
জি, সাড়ে তিন ইঞ্চির ভিতরে করা, এটা ফুল বক্স, এটা পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ ফুল বক্স পঞ্চাশ হাজার টাকা পড়বে।
পঞ্চাশ। একটা দেখাই তাল পাতা খাট, head side leg side same to same, এটা বত্রিশ হাজার টাকা, সেমি বক্স।
তালপাতা, তালপাতা অনেক চলে। হুম হুম ওকে সেমি বক্স।
একটা মাকড়সা মডেলের ড্রেসিং টেবিল দেখায়, মাকড়সা মডেলের ড্রেসিং টেবিল, এটা পনেরো হাজার টাকা দাম।
এই তো দেখেন, হুম পনেরো হাজার টাকা দাম।
আরেকটা দেখাবো রিং
আচ্ছা এই যে রিং আলমারি,
আলমারি, এবং কাঠের কোয়ালিটি গুলো দেখান ভাই, নিখুঁত,
ভাই আসলে কাজ নাই যেখানে সেখানে কিন্তু কাঠ দেখে মন ভরে যায় দেখেন।
মন ভরে যায়।
ওকে কত পড়বে এটা?
একটু এই সাইডের কাঠগুলো একটু দেখান,
এই দেখেন, এই যে দেখাই যাচ্ছে, এই যে দর্শকরা কিন্তু দেখে, হুম দর্শকরা দেখে শুনেই কিন্তু কল দেয়।
কালার ছাড়া রাখছে।
ভিউয়ার্স অবশ্যই অবশ্যই স্ক্রিন নাম্বারে কল দিবেন। হ্যাঁ কত পড়বে?
এটার ভিতরে বাইরে উপরে নিচে সব সেগুন, এটার দাম পঁয়ত্রিশ হাজার টাকা।
হুম হুম পঁয়ত্রিশ হাজার টাকা মাত্র পড়বে।
দেখেন আমরা নকশা নাও দামটা চাইছি, সিম্পল মালটা এটা দাম চাইছি কাঠের জন্য।
হুম হুম কারণ হচ্ছে কাঠের জন্য দাম ভাইয়া সবসময় বলে। তারপর
এরপরে দেখেন আরেকটা খাট দেখেন, সিম্পল, head side leg side same to same, সাড়ে তিন ইঞ্চি মোটা, এটার দাম
হ্যাঁ হুম কত?
বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা।
এরপর আরো একটা সূর্যমুখী খাট দেখাই, এটা নতুন ভার্সন দেখছেন, এটা পঞ্চাশ হাজার টাকা এবং নিউ ক্যাটালগ যেটা বলা, এবং একদম কোয়ালিটি পঞ্চাশ হাজার টাকা।
এই যে এটা নতুন ভার্সন না? ওকে নিউ ক্যাটালগ থেকে। এটা কত পড়বে ভাই? পঞ্চাশ হাজার পড়বে।
একটা গ্লাস শোকেস দেখেন, গ্লাসের উপরেও আপনি একদম নকশা করা দেখেন।
একদম গ্লাস শোকেস এখন অনেক চলতেছে। নকশা করে দেখেন, আমি এটা বলতে চাচ্ছিলাম যে গ্লাসটা দেখেন কত সুন্দর করে একটা কাট দিছে, অসাধারণ লাগতেছে।
জি, এটার দাম সাতত্রিশ হাজার টাকা।
বাহ, সাতত্রিশ হাজার টাকা পড়বে।
সাতত্রিশ হাজার টাকা হলে এই মালটা আপনারা আমাদের কাছে নিতে পারবেন।
হুম হুম আচ্ছা এই যে তারপর
একটা সিম্পলের ভিতরে ডাইনিং টেবিল, এবং ডাইনিং টেবিলের কাঠের কোয়ালিটি গুলো একটু দেখান,
ডাইনিং টেবিল এবং চেয়ারের ডিজাইনটা, হ্যাঁ চেয়ারের ডিজাইনটাও কিন্তু ভাই খুব সুন্দর করছেন। হ্যাঁ অসাধারণ
খুব সুন্দর করছি। এটা পাডি বল মাল বলা পাডি, এটা পঁচিশ হাজার টাকা, চিটাগং সেগুন।
পার্টি না? ওকে এটা
একটা আলমারি দেখেন মাকড়সা মডেল টু পাল্লার আলমারি।
আচ্ছা
হ্যাঁ, এটার পায়ের নকশাটা আপডেট করছি,
হুম এই যে এই যে এই যে পায়ের নকশাটা একটু অন্যরকম টাইপের।
পায়ে আপডেট করছি।
হ্যাঁ
এটা ভিতরে কাঠগুলো সেগুন কাঠ, বাইরের কাঠগুলো সেগুন কাঠ।
হুম হুম আচ্ছা ঠিক আছে, কত পড়বে ভাইয়া?
এটার দাম পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা ভাইয়া, যত এতগুলো যে দেখাচ্ছেন এগুলোর গ্যারান্টি কত বছর দিচ্ছেন?
আমাদের শুধু পঞ্চাশ বছরের ঘনের গ্যারান্টি, ফাটার গ্যারান্টি নাই।
হুম হুম
আমরা পরিপূর্ণ শুকাইতে পারি না, আর ফাটে না।
হুম আচ্ছা আচ্ছা।
একটা চিটাগং সেগুন থেকে কাঠ আসতে আসতে দুই চার দশ বছর বিশ বছর তিরিশ বছর লাগে।
হুম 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 হুম
কাঠটা পাহাড় থেকে শহরে আসে, শহর থেকে আপনার পারমিশন হয় মিলে আসে, এই দোলাই বৃষ্টি অন্ধকার যেটা বলা হয়।
হুম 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 আসলে পঞ্চাশ বছর গ্যারান্টি এটা হচ্ছে জাস্ট দেওয়ার জন্য, কিন্তু এটা কিন্তু শত বছরেও কিছু হবে না আশা করি। হ্যাঁ হুম
এরপরে আরো একটা দেখাই খাট। আমাদের খাটের কোয়ালিটি গুলো একটু দেখেন, সাড়ে তিন ইঞ্চির ভিতরে করা, দুই ইঞ্চি দুই ইঞ্চি মোটা পাশি, এটার দাম বত্রিশ হাজার টাকা।
হ্যাঁ হুম হুম আচ্ছা, সামনাসামনি ভিউয়ার্স আরো সুন্দর লাগতেছে। আসলে ক্যামেরাতে তো অনেক মাল আমি ভালোভাবে দেখাতে পারতেছি না। হ্যাঁ
এরপর দেখো তালপাতা খাট, এটাও জালি খাট তালপাতা, এটাও বত্রিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
এরপরটাও দেখাই কি কয়, রানী গোলাপ, রানী গোলাপ head side leg side same to same, সাড়ে তিন ইঞ্চির ভিতরে করা, পঞ্চাশ হাজার টাকা দাম, পঞ্চাশ হাজার টাকা দাম।
রানী গোলাপ। হ্যাঁ হ্যাঁ, পঞ্চাশ হাজার টাকা পড়বে। আরো দেখি, এই যে অনেক আছে, দেখাচ্ছি না।
এরপরে আসেন একটা সিম্পলের ভিতরে ডাইনিং টেবিল দেখায়।
হুম আচ্ছা, এই যে
এইটা কোনো আমরা অনলাইনে বিক্রি করি না, এটা দেখানোর জন্য রাখছি।
আচ্ছা আচ্ছা, তা কেন ভাই এটা কি?
এটা এটা পঞ্চাশ পার্সেন্ট সার, পঞ্চাশ পার্সেন্ট ফল, সব ফল দেখেন সব।
ও আচ্ছা ভিউয়ার্স আপনারা বুঝতেই পারতেছেন এটা কিন্তু পঞ্চাশ পার্সেন্ট সাড়ে পঞ্চাশ পার্সেন্ট পর ভাইরা বলেই দিচ্ছে।
হ্যাঁ, আমি এটা দেখানোর জন্য রাখছি।
হুম হুম হুম
এটা কেউ যদি নেন নিতে পারবেন, কিন্তু গুনে খাবে।
হুম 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 হুম
আজকে হোক, এক বছর পর হোক, পাঁচ দু দশ বছর ব্যবহার করতে, আর বেশি ব্যবহার করতে পারবেন না।
হুম আচ্ছা, গুনে খাবে কিছু না কিছু জায়গায়।
আর এটার দাম মাত্র বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
এটা মাত্র বিশ হাজার টাকা। আচ্ছা,
এটা যদি কেউ নিয়েছে বিশ হাজার টাকা গুনে খাবে।
বিশ হাজার পড়বে মাত্র। হুম হুম
এরপরে দেখা একটা আলমারি, থ্রি পারের আলমারি।
তিন পাটের, থ্রি পাটের আলমারি।
এটা হইছে ভিতরে গামারি বাড়ছে সেগুন।
আচ্ছা
এটি যদি কেউ নিতে চান এটার দাম মাত্র চল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, চল্লিশ হাজার টাকা মাত্র।
একটা সিম্পল ভিতরে খাট দেখ, সিম্পল, এটা সিম্পলের খাট, এটা হেড সাইড আর লেগ সাইডটা পেলেন, কিন্তু মালটা অনেক সুন্দর।
আচ্ছা হুম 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 পঁচিশ হাজার টাকা,
এটা পঁচিশ হাজার টাকা। এরপরে দেখো একটা লাভ খাট, ভালোবাসার লাভ খাট, দুই হাজার তেইশের মডেল।
ভালোবাসায় ভরপুর। আচ্ছা
এই মালটাই লাস্ট পিস, এই মালটাই শেষ পিস, এটা আমার আর তৈরি করবো না।
শেষ, আর করবেনই না।
এটা হচ্ছে দাম পঁয়তাল্লিশ ছিল, এটা চল্লিশ হাজার টাকা করে দিলাম।
আচ্ছা আচ্ছা, কাল আচ্ছা, মানে এটা অনেক কমে পেয়ে যাচ্ছেন।
এটা যদি কেউ নেন এটা লাখি। হ্যাঁ, কেউ আমি বলি নেন, নেওয়ার দরকার নেই, আমরা একটা আইডিয়া দিচ্ছি ভাই।
ওকে, তারপর হুম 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 হুম
বিশ্বাস করে অনেক মানুষের আমি বেচার জন্য করি না, আইডিয়ার জন্য দিচ্ছি ভাই।
হুম হুম হুম
আপনারা এই এই মালটা এত হইতে পারে, এই মালটা এত হইতে পারে, আইডিয়া থাকলে কিনতে সহজ হয়।
হ্যাঁ হ্যাঁ, এটা আইডিয়া। হুম হুম হুম
আর আপনারা আমাদের কাছে নেন, না নিলে আমরা এত মাল কোথায় বেচি?
হ্যাঁ অবশ্যই।
তারপর আমি আইডিয়ার জন্য দেওয়ার জন্য আমি করি, বুঝছেন
আচ্ছা বাহ, আলহামদুলিল্লাহ। তারপর দেখি ভাইয়া, এটা দেখাবো না, ওটা দেখাবো না।
না? ওইটা বিক্রি করা, ওইটা আমরা দেখাবো না।
আচ্ছা
এরপরে দেখো একটা মাকড়সা মডেলের খাট, head side leg side same to same, এবং সাড়ে তিন ইঞ্চি মোটা, এবং কাঠের ফাইবার গুলো দেখেন, এবং কাঠের ফাইবার গুলো দেখেন।
আচ্ছা হুম ও দেখেন ভিউয়ার্স, দেখেন ভাই, এগুলো তো বেডরুম সেটও নিতে পারবে না?
এটা আমাদের এভেলেবেল বেডরুম সেট আছে, যদি কেউ নেন নিতে পারবে।
এটা আছে। আচ্ছা, তারপর এটা কত পড়বে তাহলে?
এটার দাম বত্রিশ হাজার টাকা।
এটা বত্রিশ।
এই দেখেন দুই হাজার ছাব্বিশের আরেকটা মডেল, এই যে ছাব্বিশের ক্যাটালগের, ছাব্বিশের ক্যাটালগ তো বের হয়ে গেছে।
আর একটা মডেল দেখাবো, এই যে, ও সেই তো।
এই দেখেন কত সুন্দর একটা মডেল,
আচ্ছা ভাই, এই যে দেখেন এখানে কত সুন্দর করে ডিজাইন করা আছে, এই ফুলটা দেখেন কত সুন্দর করে ফুটাই তুলছে, খুবই সুন্দর। কত পড়বে ভাই এটা?
মাত্র ছাব্বিশ হাজার টাকা।
কত পড়বে? ছাব্বিশ হাজার। এটাও।
এরপর আরেকটা দেখাই, একটা গ্লাস শোকেস,
হুম, এইটা একদম সোজা, কিন্তু আপনারা যারা এরকম টাইপের পছন্দ করেন, অত ঝামেলার ডিজাইন নাই, এটা কিন্তু আপনারা নিতে পারবেন। ভাই এটা কত পড়বে?
এটা নিচের তিনটা পাল্লা, উপরে তিনটা পাল্লা, এটার দাম পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
তিনটা বলা জায়গা অনেক। এই দেখেন পুরোটা অসাধারণ।
আসেন ভাই, একটা কর্নার দেখাই, কর্নার কর্নার,
আচ্ছা দেখেন ভাই কর্নার, এই যে কর্নার, কর্নার অনেকেই পছন্দ করেন, কারণ হচ্ছে ছোট বাসাগুলোতে কিন্তু এটা খুবই প্রয়োজনীয় একটা জিনিস। হ্যাঁ, এটা পনেরো হাজার টাকা পড়বে।
এটা যদি কেউ না পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা। ভাই আমাদের মালের অভাব নাই, আজকে থেকে কালকে পর্যন্ত দেখাইলো আমাদের ভিডিও বড় হয়ে যায়, এর জন্য ভিডিওটা এই পর্যন্ত সমাপ্ত।
অভাব নাই ভাই, এত মাল। হ্যাঁ হ্যাঁ, অনেক বড় হয়ে যায়। আচ্ছা
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
হ্যাঁ জি ভাইয়া।
আমি একটা কথা আপনাদের বলিনি, আমরা বেচার জন্য করি আর আইডিয়ার জন্য।
হুম হুম
ভাই একটা মাল আইডিয়া থাকলে আপনি কিনতে সহজ হয় ভাই।
হুম হুম
আমরা আইডিয়াও দিচ্ছি, আবার বেচার জন্য করতেছি।
হুম
সবাই আমি এই কথা বলি, এটা আমার আমা মামা মামাই ব্যবসা করছে, এরপরে আব্বাই করছে, এরপর আমরা পাইছি, এটা পৈতৃক ব্যবসায়িক।
হুম হ্যাঁ হুম আসলে
আর আমরা একটা মাল তৈরি করি অনেক দক্ষ মিস্ত্রি দ্বারা এবং অনেক আশা করে ভালো করে মাল বানাই বেচার জন্য, আর বেশিও আলহামদুলিল্লাহ মাসে সাড়ে সাড়ে চারশো পাঁচশো পিস মাল বিক্রি করি, কম কম ঠেলা বলেন।
অবশ্যই। হুম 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 আলহামদুলিল্লাহ। হুম অনেক ভাই অনেক।
এর জন্য সবাই ভালো থাকেন।
হুম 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 অবশ্যই।
শাহ আলম ফার্নিচার আসেন, ফার্নিচার লাগলে আসেন, না লাগলে এসে একটু দেখে যান।
হ্যাঁ
আজকে না লাগলো এক বছর পর লাগলো, দুই বছর পরে লাগলো, ছেলের বিয়ে লাগলো, মেয়ের বিয়ে লাগলো, আইসে দেখে যান, আমাদের প্রতিষ্ঠান দেখে যান।
হুম হ্যাঁ লাগবেই অবশ্যই। ওকে
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করেন।
হুম ওকে ভাই, ভালো থাকবেন আপনিও। আর যারা দর্শক এরকম বিশ্বস্ত মানুষের কাছ থেকে, বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে ফার্নিচারগুলো নিতে চাচ্ছেন, অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করুন। ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।